প্রথমেই আপনাদেরকেও নমস্কার। দেখুন, বাঁকুড়া প্রচুর উন্নয়ন হয়েছে, শহর থেকে গ্রাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার আজকে শহর কেন, গ্রামেও পৌঁছে গেছে। বাঁকুড়া শহরে যেটা মানুষের সবথেকে বড় চাহিদা ছিল, জল, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসার পরেই বাঁকুড়ার মানুষকে সর্বপ্রথম উপহার দিয়েছেন জল। আজকে বাঁকুড়া শহরে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে জল পৌঁছে গেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ডালি আজকে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে রয়েছে। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন, কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকার যে আবাস যোজনার টাকা দেয়নি, তার জন্য তিনি লড়াই আন্দোলন শুরু করেছিলেন এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনই ঘোষণা করেছিলেন, কেন্দ্র সরকার যদি টাকা না দেয়, আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার মানুষের জন্য বাড়ি তৈরি করার টাকা আমরা দেব। দিদি কথা দিয়ে কথা রেখেছে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বাড়ি তৈরি করার কাজ প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছে। দেখুন, একটা কথা মানে বলি যে আমরা মহিলারা গর্ববোধ করি এই কারণে, দেখুন, অনেক স্বামী, আমাদের নেত্রী এটা উপলব্ধি করতে পেরেছিলেন যখন সারা বাংলায় 34 বছরের একটা সিপিএমের সরকার যখন ছিল, সেই সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে যখন তিনি ঘুরছিলেন, সেই সময় তিনি উপলব্ধি করেছিলেন গ্রাম বাংলার বহু মানুষ আছে যাদের স্বামীরা সকালবেলায় বেরিয়ে যায় কাজের জন্য, তার পরিবারকে রেখে যায়। যখন একটা ছোট্ট বাচ্চা তার মায়ের কাছে যখন একটা চকলেট হোক, যখন কোনো আইসক্রিমওয়ালা পেরিয়ে যায়, তার মায়ের কাছে যখন আইসক্রিম খেতে চায়, তখন কিন্তু তার মায়ের দেওয়ার 5 টাকা দেওয়ার ক্ষমতা থাকে না। কিন্তু এটা একমাত্র মানে বুঝতে পেরেছিলেন মহিলাদের যে দুঃখের কথা, মনের কথা, যে একটা বাচ্চাকে 5 টাকা দিয়ে একটা তার মা চকলেট দিতে পারছে না, আইসক্রিম কিনে দিতে পারছে না, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন। তাই তো আজকে মায়েদের হাতে লক্ষ্মী ভাণ্ডার আজকে 1000 টাকা 1200 টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিচ্ছেন।
তার মানে হচ্ছে মহিলাদের যে অর্থনৈতিক যে উন্নতি সেটা কিন্তু হচ্ছে। এবং এই টাকা দিয়ে মহিলারা পরিবারকেও যেমন চালায়, দেখবেন এরা ব্যবসা বাণিজ্য কিছু টাকা জমিয়ে এরা ব্যবসার ক্ষেত্রেও তারা কাজে লাগায়। কারণ মহিলারা দেখুন একটা সংসার যেমন চালায় সেরকম একটা পরিবারকেও চালায় এবং নিজের পায়ে দাঁড়াবার চেষ্টাও করে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মেয়েদেরকে চায় যে নিজেদের পায়ে দাঁড়িয়ে তারা পরিবারটাকে রক্ষা করুক, তার ছেলে মেয়েদেরকে মানুষের মতন মানুষ করুক। এখানে তো শুধু আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলারা নেয় না, এখানে সমস্ত রাজনৈতিক দলের মহিলারা লক্ষ্মী ভাণ্ডার পায়। কারণ এখানে তো আমরা যখন ফর্ম ফিল আপ করা হয় তখন আমরা কারোরই ফর্ম ফিল আপ করিনি এমনটা নয়, সবাই আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্প সবাই পাচ্ছে, সমস্ত রাজনৈতিক দলের লোকেরা পাচ্ছে। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, আজকে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, স্বাস্থ্যসাথী কার্ড বলুন, আজকে মানে আমি একটা কথাই বললাম যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলো প্রকল্প রয়েছে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আমাদের শিক্ষার হার কিন্তু অনেকটা বেড়ে গেছে। আজকে দেখতে পারবেন যে আমাদের মেয়েরা, আমরা যখন বিভিন্ন গ্রামে যেতাম তখন দেখতাম যে অনেক গরিব মা বাবা রয়েছে, তারা পড়াশোনা যখন মেয়েদেরকে করা পারছিল না, অর্থনৈতিক দিক থেকে তারা পিছিয়ে যাচ্ছিলো, তখন কম বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিত। কিন্তু এখন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে পুরোপুরি। কারণ এখন মেয়েরা চায় যে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হব, নিজের পায়ে দাঁড়াবো। 14ই আগস্ট আমাদের কন্যাশ্রী দিবস ছিল। আপনারা হয়তো জানবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পুরস্কার বাঁকুড়া জেলাকে দিয়েছে। কারণ বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা পড়াশোনায় খুব ভালো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তারা খুব 1 থেকে 10-এর মধ্যে থাকে। বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে, মেয়েরা পড়াশোনা শিখে তারা নিজের পায়ে দাঁড়াচ্ছে। তারা কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ পাইলট হচ্ছে, বিভিন্ন তারা বেছে নিয়েছে, কেউ ব্যবসা করছে। দেখুন, এটা সত্যি মানে দিদি তুলনাই হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এত সুন্দর সুন্দর তার মাথা থেকে যে প্রকল্পগুলো বেরিয়ে এসছে, এর আগে কোনো রাজনৈতিক দলের ছিল না।
একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার থেকে সমস্ত প্রকল্প বেরিয়ে এসছে। কারণ যখন একটা গরিব মেয়েকে যখন বিয়ে দেয় তার মা বাবা বহু কষ্ট করে এর কাছে তার কাছে হাত পেতে মেয়ের বিয়ে দেয়। একটা গরিব ঘরের মেয়ের বিয়ে দেওয়ার জন্য যখন তার মা বাবা কোনো ক্লাবে গিয়ে, কোনো প্রতিষ্ঠানে গিয়ে, কোনো মানুষের কাছে, কোনো ব্যবসাদারের কাছে যখন হাত পাতত, সেই হাতটা কিন্তু আজকের দিনে পাততে হচ্ছে না। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিয়ের জন্য 25,000 টাকা তার মাথার কাছে রেখে দিয়েছে রূপশ্রী প্রকল্প। আজকে কিন্তু সেটা মা বাবাকে করতে হচ্ছে। স্বাস্থ্যসাথী প্রকল্প মানুষ অনেক উপকৃত হয়েছেন। আপনারা যদি একটু ঘুরেন তাতে দেখতে পাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে তাতে বহু মানুষ উপকৃত হচ্ছে, বড় বড় অপারেশন হচ্ছে, অনেক মানুষ তার স্বামীকে বাঁচাতে পারছে। আপনারা গ্রামে ঘুরুন, শহরে ঘুরুন, ঘুরলেই জানতে পারবেন যে যখন একটা গরিব মানুষ কোনো জায়গায় ভর্তি হচ্ছে তখন সেই প্রথমে স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েই তার পরিবারকে সুস্থ করে তুলে আনছে। এইটা এত মানে গুরুত্ব যে একটা গরিব মানুষের যখন টাকা থাকছে না তখন সে চিন্তা ভাবনা করছে যে আমাদের স্বাস্থ্যসাথী, আমাদের দিদির যে স্বাস্থ্যসাথী সেটা রয়েছে সেটা দিয়েই আমার পরিবারের লোককে আমরা চিকিৎসা করি। প্রথমেই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে তারা চিকিৎসা করছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তার স্বামীর বড় অপারেশন হয়েছে হার্টের, সেই টাকাটা দিয়েই কিন্তু তার হার্টের অপারেশন হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পগুলো অনেক মানুষ উপকৃত হচ্ছে। দেখুন, আজকের দিনে একটা গরিব মানুষের ক্ষেত্রে যে একটা পরিবারের যদি স্বামী হোক, ছেলে হোক, মেয়ে হোক যদি অসুস্থ হয়ে যেত তখন সে মাথায় হাত দিয়ে বসত, কোথায় পাবো টাকা, আমার স্বামীকে আমার ছেলেকে কি করে সুস্থ করব। কারোর কাছে না কারোর কাছে হাত পাততে হতো। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথার কাছে 5 লক্ষ টাকা রেখে দিয়েছে, তার পরিবারের জন্য 5 লক্ষ টাকা রেখে দিয়েছে, যে পরিবারের লোক কেউ অসুস্থ হলে সেই টাকা দিয়ে সে তার পরিবারের লোককে সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনতে পারে। এবং নার্সিংহোমে পর্যন্ত এই স্বাস্থ্যসাথী কার্ড চালু রয়েছে। যে কোনো মানুষ, যে কোনো গরিব পরিবারের মানুষ আজকে নার্সিংহোমে গিয়েও সে চিকিৎসা করাতে পারছে। দেখুন, গাছ লাগান প্রাণ বাঁচান আমরা সবসময় বলি, কারণ গাছ থেকে আমাদের অক্সিজেন সবথেকে বেশি আমরা পাই। কারণ আমি সমস্ত মানুষের কাছে আবেদন করব যে যত বেশি সংখ্যক আমরা গাছ লাগাতে পারবো তাতে আমাদের পরিবেশ ভালো থাকবে, আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেক সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবে। প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করব যে আসুন আমরা সকলে মিলে গাছ লাগাই।
মা ক্যান্টিন খুব ভালো চলে। আপনারা হসপিটালের বুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম ক্যান্টিন উদ্বোধন, আমাদের বাঁকুড়া পৌরসভায় আমরা প্রথম ক্যান্টিন উদ্বোধন করেছিলাম। কিন্তু দিদি মাথায় সবসময় কিছু না কিছু চলে। মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করতে পেরেছিলেন যে হসপিটালের বুকে যদি মা ক্যান্টিন চালু করা হয়, 5 টাকা ডিম ভাত যদি চালু করা হয়, সেখানে অনেক মানুষ, অনেক গরিব মানুষ সেখানে উপকার পাবে। আজকে বাঁকুড়া শহরে আমাদের হসপিটালের লাগোয়া যে মা ক্যান্টিন রয়েছে, দেখুন অনেক পরিবার আছে, কোনো পেশেন্টকে ভর্তি হলে 15 দিন, 10 দিন, 1 মাস থাকতে হয় ট্রিটমেন্টের জন্য, সেখানে তার পরিবারের লোককেও থাকতে হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সে 5 টাকা দিয়ে ডিম ভাত পাচ্ছে, পেট ভর্তি খাবার তারা পাচ্ছে। এটা সত্যি আমরা গর্বিত বাঁকুড়াবাসী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পথ দেখাচ্ছে। দেখুন, এখানে আমরা আমাদের শহরে যে ক্যাম্পগুলো চলছে, আজকেও ক্যাম্প ছিল, আমাদের একটাই বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলায় 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের ডালি কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। কিন্তু ভারতবর্ষের মধ্যে এই প্রথম বাংলায় আজকে 80,000-এর উপরে বুথ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিনিধি দল আজকে পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছেন, বুথে পৌঁছে যাচ্ছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে পাড়ার উন্নয়ন হোক। আজকে ভারতবর্ষের মধ্যে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখাচ্ছেন। তার জন্যই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এত উন্নয়ন করার পরেও আজকে তিনি এলাকায় এবং পাড়ার প্রত্যেকটা বুথ স্তরে পৌঁছে যাচ্ছেন, মানুষের মতামত নিচ্ছেন, মানুষের সিদ্ধান্ত নিচ্ছেন। সেই সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজ করবে। দেখুন, আমরা কাজ করি, আমরা 365 দিনই কাজ করি। বিরোধীরা কি বলল কি বলল না, তাতে আমার কোনো যায় আসে না। উন্নয়নের নিরিখে আমরা বলবো আমরা উন্নয়ন করছি, ওনারাও যদি কাজ করে থাকেন ওনারা মানুষের সামনে প্রমাণ করুন, নাগরিক সেটা বিচার করবে, সাধারণ মানুষ বিচার করবে যে তৃণমূল কংগ্রেস কি উন্নয়ন করছে আর বিজেপি কি উন্নয়ন করছে, সেটাই তো বোঝা যাবে 2026-এ। দেখুন, 2026 হচ্ছে আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, সেই লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছাব।
আমাদের 2021 সালে যে সিট ছিল তার থেকে বেশি সংখ্যক সিট নিয়ে পুনরায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আবার তিনি ফিরে যাবেন বেশি সংখ্যক সিট নিয়ে।